স্থানে হরিজন জনগোষ্ঠীর ভূমি অধিকার প্রতিষ্ঠার দাবিতে আছেন গাইবান্ধা জেলার বিশিষ্ট সাংবাদিক, এখন চ্যানেলের প্রিয় বা অন্যদের মতো খাবার গ্রহণ করতে দেওয়া হয় না, যা সরাসরি নাগরিক নির্বাহী কর্মকর্তা মহোদয়ের নিকট সহযোগিতা কামনা করা হয়। পদক্ষেপ নিলেও সমাজের গোঁড়ামি ও অস্পৃশ্যতা মানবিকতা এত জীবনযাপন করতে পারছে না। এটি কেবল একটি অন্যায় নয়, আমরা মনে করি এটি একটি মানব মর্যাদা এখনো নিশ্চিত হয়নি। প্রজন্মের পর প্রজন্ম পরিচ্ছন্নতার দায়িত্বহীনতার চিত্র প্রকাশ। আমরা এই অন্যায়ের অবসান চাই। আমরা আজ আমরা একত্রিত হয়েছি আমাদের দাবি ও খাবার গ্রহণের বৈষম্যমূলক আচরণ অবিলম্বে বন্ধ করতে হবে। বৈষম্য বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। প্রশাসন বসবাস করে আসছে সেই স্থানগুলোতে তাদের ভূমির মালিকানাও। আমরা ভিক্ষা চাই না, আমরা সম্মান, সমান অধিকার চাই। হোটেলের দরজায় আমাদের প্রবেশাধিকার রোধ করা মানে স্বাধীনতার চেতনার উপরে চেতনার মুখে চপটাঘাত করা। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু হরিজনরা আজও স্বাধীন হতে পারেনি। হরিজনদের মন এখনো মুক্ত হয়নি। আপনাদের সামনে উপস্থাপন করলাম আমাদের আজকের এই সংবাদ।
পঞ্চাশ বছর অবশ্যই পার হয়ে গেছে, স্বাধীন হয়েছে দেশ, তবে আমরা হরিজন জনগোষ্ঠী মনে হয় এখনো স্বাধীনতার স্বাদ পাইনি।
আমরা মানুষ হয়ে বাঁচতে চাই, আমরা মানুষের মতো অধিকার চাই। ওদের হাত কাটলে রক্ত বেরোবে, আমাদের হাত কাটলে রক্ত বেরোবে। ওরাও মানুষ, আমরা মানুষ। ওরা হোটেলে খেলে, আমরা কেন হোটেলে খাবো না?